নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ছানার ডালনা। এখানে আছে 1 কিলো ছানা। এখানে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা খুব ভালো করে হাতে করে মথে নিতে হবে, একদম হাতের তালুতে করে ভালো করে যতক্ষণ না নরম হয় ততক্ষণ একটু মেখে নিতে হবে। খুব ভালো করে মাখতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো একদম নরম তুলতুলে হবে। তো আমি এখানে কোনো রকম ময়দা দেবো না, পুরোটাই আমি ছানার বানাবো। তো আপনারা যদি চান তো তাহলে অল্প ময়দা দিতে পারেন, কিন্তু আমি একদম এরকম বানাবো। এরকম বানালে না আরও বেশি নরম হয় আর খেতেও ভীষণ ভালো হয়। আর এর মধ্যে আমি কোনো রকম নুন, লঙ্কা বা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিছু দেবো না, আমি এই রকমই বানাবো। আমাদের বাড়িতে না এই রকমটা বেশি পছন্দ করে, কেন কি ঝোলের মধ্যে দিলে না তাহলে ঝোলের যে নুন, লঙ্কা, চিনি, মিষ্টি সব এর মধ্যে ঢুকে খুব ভাল লাগে। আর যদি আগের থেকে দেওয়া থাকে তাহলে সেটা ভালো লাগে না। তো আমি এই রকমই বানাই, তাই আপনাদের সাথে আমি দেখালাম। তো চলুন, এগুলো আমার সবকটাই বানানো হয়ে গেছে। এরপরে আমি এগুলো একদম শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই তো করবই না। খুব কম তেল দিয়ে দিলাম আর একটুখানি পুরো প্যানের গায়ে তেলটা লাগিয়ে নিলাম। এরপরে এক এক করে আমি দিয়ে দেবো। এরপরে প্যানটা আছে একদম মিডিয়াম আছে, খুব হাই ফ্লেমে কিন্তু করা যাবে না, তাহলে এই ছানার বড়াগুলো না একদম কালো কালো হয়ে যাবে। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, ওই দিকেরগুলো খুব একটা এখনও ভাজা হয়নি। তো এই যেগুলো ভাজা হয়েছে সেগুলো আমি আগে উঠিয়ে নেব। এগুলো আমি উঠিয়ে নিই। আর এগুলোও দেখুন অর্ধেকটা ভাজা হয়েছে, আর এগুলো পুরোটাই আমি ভেজে নিয়েছি ভালোভাবে। এরপরে বাকি যে কটা আছে, বেশি নেই, আরও দুটোই হবে। আমি অল্প অল্প করেই ভাজলাম, কেন তেলটাও কম আছে। আর এদিকে আমি কিছু মশলা করে নেব। নিয়ে নেবো একটু টমেটো। টমেটো দিলে না গ্রেভিটা ভীষণ ভালো হয় নিরামিষ তরকারিতে। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথেই আমি পিষে রেখেছি। এখানে দিয়ে দেবো একটু গরম মশলা, আর এটা আমার বাড়ির বানানো সবজি মশলা 2 চামচের মতন দিলাম। দিলাম সামান্য লঙ্কা, ব্যাস আর কিছু দেব না। এরপরে খুব সামান্য একটু জল দেব, তাহলে পেশাবে ভালো। দিয়ে দিলাম জল, তাহলে আর আলাদা করে দিতে হবে না, এই একসাথেই সব মশলা দিয়ে দিলাম। দেখুন আমার পেশা এটা হয়ে গেছে, দেখছেন? এইভাবে দিয়ে দেবেন, তাহলে আর আলাদা করে দিতে হবে না। আর সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এখানে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো একটু তেজপাতা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপরে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট এখানে দিয়ে দিলাম। যতটা বানিয়েছিলাম সব কটাই দিয়ে দিলাম।
দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু জাস্ট কালারটা ভালো আসবে সেই জন্যেই। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল, খুব বেশি জল দেব না। এরপরে ঝোলটা ফুটে উঠেছে, এরপরে বড়াগুলো দিয়ে দেবো। ভীষণ সুন্দর হয় জানেন, একদম রসগোল্লার মতন হয়। আমার তো খুব ভালো লাগে। নিরামিষ দিনের জন্যে তো এই তরকারিটা একদম পারফেক্ট বলতে পারেন। দিয়ে দেবো অল্প চিনি, নিরামিষ তরকারিতে একটু চিনি পড়লে কিন্তু ভালোই লাগে। তারপরে যদি হয় সেটা ছানার ডালনা, সেটা তো আরোই ভালো হবে। এটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেবো। নুন মিষ্টিটা একদম ঠিকঠাক আছে। সামনেই জন্মাষ্টমী আসছে, এটা আপনারা গোপালের ভোগ হিসাবেও দিতে পারেন, ভীষণ ভালো হয়। তো দেখুন আমার রান্নাটা একদম রেডি হয়ে গেল। কতটাই নরম হয়েছে না আপনি বিশ্বাস করবেন না, একদম একটা একটা উঠালে মনে হচ্ছে ভেঙেই যাবে। আপনাকে তবু দেখাই, দেখছেন কতখানি নরম হয়েছে। তবে ভীষণ গরম, আমি গরম অবস্থায় কোনো জিনিস ধরতে পারি না। কেমন লাগলো অবশ্যই জানাবেন। চট জলদি এবং খেতেও ভীষণ ভালো। যদি আপনাদের এটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।